আচ্ছা, আমাদের এই পৃথিবীর কি সত্যি কোনো শেষ আছে? আর যদি থেকেই থাকে, তাহলে সেই শেষ মুহূর্তগুলো কেমন হবে দেখতে? হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে মহাবিশ্বের বিশালতার মধ্যে। চলুন আজ আমরা মহাবিশ্বের অনেক অনেক দূরে খুঁজে দেখি আমাদের নিজেদের গ্রহের শেষ পরিণতির কোনো পূর্বাভাস পাওয়া যায় কিনা। আসলে এই প্রশ্নটা কিন্তু নতুন না, যুগ যুগ ধরে বিজ্ঞানীরা এটাই ভেবে আসছেন। আমাদের এই যে এত সুন্দর জীববৈচিত্র্যে ভরা একটা গ্রহ, এর যাত্রা কি চলতেই থাকবে, নাকি এরও একটা নির্দিষ্ট শেষ আছে? একবার ভাবুন তো, সাড়ে চার বিলিয়ন বছর, এত দীর্ঘ একটা সময়ে আমাদের এই পৃথিবী কত কিছুর সাক্ষী থেকেছে। কিন্তু এই যে মহাজাগতিক পথ চলা, এর শেষটা কোথায়? ঠিক সেই অজানা রহস্যের দিকেই কিন্তু আমাদের আজকের এই যাত্রা। মজার ব্যাপার হলো, আমাদের পৃথিবীর শেষটা জানতে হলে আমাদের তাকাতে হবে পৃথিবীর বাইরে, বহু বহু আলোকবর্ষ দূরে, ধ্বংসের দিকে এগিয়ে চলা অন্য কোনো একটা গ্রহের দিকে। আর আমাদের এই মহাজাগতিক গোয়েন্দা গল্পের মূল চরিত্র হচ্ছে একটা এক্সোপ্ল্যানেট, মানে আমাদের সৌরজগতের বাইরের একটা গ্রহ। নাম তার কেপলার সিক্সটিন ফিফটি এইট বি। আর বিশ্বাস করুন, এর যা পরিস্থিতি, সেটাই হয়তো আমাদের ভবিষ্যতের আয়না। এই তুলনাটা একবার দেখুন তো, আমাদের সূর্য থেকে বুধ গ্রহ যত দূরে, কেপলার ষোলোশো আটানব্বই বি তার নিজের নক্ষত্রের তার থেকে আট গুণ বেশি কাছে, মানে সেই দূরত্বের মাত্র আট ভাগের এক ভাগ দূরত্বে ঘুরছে। ভাবা যায় কতটা চরম আর বিপজ্জনক একটা পরিস্থিতিতে আছে গ্রহটা। তো গ্রহটা যে এত কাছে আছে সেটা তো আমরা জানলাম, কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন হল এর সাথে ঠিক কি ঘটছে। চলুন এই যে ধীর গতির একটা ধ্বংসের প্রক্রিয়া, এটা একটু বোঝার চেষ্টা করা যাক। একশো একত্রিশ মিলিসেকেন্ড প্রতি বছর ওর কক্ষপথ ঠিক এইটুকু ছোট হয়ে আসছে। এখন শুনতে হয়তো কিছুই মনে হচ্ছে না, তাই না? খুবই সামান্য। কিন্তু মহাবিশ্বর বিশাল টাইম স্কেলে যদি ভাবেন, এই ছোট্ট পরিবর্তনটাই কিন্তু একটা গ্রহের নিশ্চিত মৃত্যুর সংকেত। এটাই ওর অন্তিম মুহূর্তের কাউন্টডাউন। তাহলে এই যে কক্ষপথটা ক্ষয় হচ্ছে, মানে ছোট হয়ে আসছে, এটা ঠিক কিভাবে কাজ করে? ব্যাপারটা এমন, গ্রহটা তো তার নক্ষত্রের চারপাশে ঘুরছে, কিন্তু একটা অদৃশ্য শক্তি ওকে ভেতরের দিকে টানতে শুরু করেছে। ফলে কি হচ্ছে, ওর ঘোরার পথটা মানে কক্ষপথটা ছোট হয়ে আসছে, আর ধীরে ধীরে প্যাঁচানো পথে মানে সর্পিল গতিতে ওর নক্ষত্রের দিকে এগিয়ে যাচ্ছে। এখন আসল প্রশ্নটা হলো, এই অদৃশ্য শক্তিটা আসলে কি? ওকে, তো চলুন এবার সেই রহস্যের সমাধান করা যাক। কেপলার ষোলোশো আটান্ন বি এর এই পরিণতির পেছনে যে কসমিক কালপ্রিট বা মহাজাগতিক খলনায়ক দায়ী, আমরা এখন তাকেই খুঁজে বের করব।
এর পেছনের মূল কারণটা হল জোয়ার ভাটার শক্তি, বা যাকে ইংরেজিতে বলে টাইডাল ফোর্সেস। ব্যাপারটা অনেকটা এরকম, চুম্বক যেমন লোহাকে টানে, ঠিক সেইভাবে একটা বিশাল নক্ষত্র তার খুব কাছের কোনো গ্রহকে নিজের দিকে টানে। আর এই প্রচণ্ড টানের ফলে গ্রহটার আকার একটু বেঁকে যায়, বিকৃত হয়, আর ওর শক্তিও কমতে থাকে। এই জিনিসটা বোঝার জন্য কিন্তু দূরে যাওয়ার দরকার নেই। সবচেয়ে সহজ উদাহরণ আমাদের পৃথিবীতেই আছে। চাঁদ কি করে? ওর মহাকর্ষ শক্তি দিয়ে পৃথিবীর সমুদ্রের জলকে নিজের দিকে টানে। আর ঠিক এই কারণেই তো প্রতিদিন জোয়ার ভাটা হয়, এটা আমরা সবাই জানি, তাই না? এখন ভাবুন, কেপলার ষোলোশো আটান্ন বির ক্ষেত্রেও ঠিক একই শক্তি কাজ করছে, কিন্তু এর মাত্রাটা অকল্পনীয়। এত বেশি যে এই প্রচণ্ড জোয়ার ভাটার শক্তি শুধু জল না, বরং আস্ত গ্রহটাকেই একটু একটু করে বিকৃত করে ওর নক্ষত্রের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আর এটাই ওর ধ্বংসের মূল কারণ। তো এতক্ষণ তো আমরা একটা দূরের গ্রহের গল্প শুনলাম, কিন্তু আসল কথা হল, এই সব কিছু আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? এই দূরবর্তী গ্রহের ঘটনা থেকে আমাদের নিজেদের সৌরজগতের ভবিষ্যৎ সম্পর্কে কি জানা যায়? বিজ্ঞানীদের গবেষণা থেকে পাওয়া এই কথাটা শুনলে গায়ে কাটা দেয়। তারা ধারণা করছেন জীবনের একেবারে শেষ পর্যায়ে গিয়ে আমাদের সূর্য একটা বিশাল দানবে পরিণত হবে, আর তখন তার সবচেয়ে কাছের গ্রহগুলো শুক্র, বুধ, এমনকি আমাদের এই পৃথিবীকেও গিলে ফেলবে।
এই যে টাইমলাইনটা, এটা আমাদের সৌরজগতের শেষের দিনগুলোর একটা পরিষ্কার ছবি তুলে ধরে। দেখুন, আমাদের সূর্য এখন মধ্যবয়সী, কিন্তু আজ থেকে প্রায় আট বিলিয়ন বছর পর এটা ফুলতে শুরু করবে আর ফুলে ফেপে একটা বিশাল রেড জায়ান্ট বা লোহিত দানবে পরিণত হবে। আর তখন তখন এটা তার কাছের গ্রহগুলোকে গ্রাস করে নেবে। তার মানে Kepler one six five eight B এর সাথে যা ঘটছে সেটা আসলে আমাদের অনেক অনেক দূর ভবিষ্যতেরই একটা ঝলক।
তার মানে পুরো ব্যাপারটা থেকে আমরা কি বুঝলাম? কেপলার ষোলো আটান্ন বির এই পরিণতিটা শুধু দূর মহাকাশের কোনো একটা ঘটনা নয়, এটা আসলে আমাদের নিজেদের পৃথিবীর গল্পের শেষ অধ্যায়ের একটা প্রিভিউ। ভবিষ্যতের পাতা থেকে যেন আমাদের জন্য একটা সতর্কবার্তা চলে এসেছে। তাহলে কি আমাদের ভবিষ্যৎ সত্যি ওই দূর আকাশের তারাদের মাঝে লেখা আছে? এই প্রশ্নটাই হয়তো ভাবনার জন্য রইল। মহাবিশ্বের এই বিশাল মঞ্চে আমাদের এই ছোট্ট গ্রহের সাথে অন্যান্য জগতের যোগাযোগ যে কতটা গভীর, তা হয়তো আমরা কেবল বুঝতে শুরু করেছি।